পেট ব্যথা, বমি বমি ভাব, আর কোনো উপসর্গ দেখে বুঝবেন অ্যাপেন্ডিসাইটিসে সংক্রমণ হয়েছে? এই রোগের ক্ষেত্রে পেট ব্যথা হল অন্যতম উপসর্গ। অ্যাপেন্ডিসাইটিসে কোনো সংক্রমণ দেখা দিলে দ্রুত চিকিৎসা শুরু করা জরুরি। পেট ব্যথা, বমি বমি ভাব, আর কোনো উপসর্গ দেখে বুঝবেন অ্যাপেন্ডিসাইটিসে সংক্রমণ হয়েছে? বিভিন্ন কারণে পেটে ব্যথা হতে থাকে। হজমের গোলমাল হোক কিংবা খাওয়া দাওয়ার অনিয়ম, পেটে ব্যথা সাধারণ উপসর্গ। তবে বড় কোনো শারীরিক সমস্যার ইঙ্গিত কিনা সেটা সবসময় বোঝা যায় না। বিশেষ করে অ্যাপেন্ডিসাইটিস। এই রোগের ক্ষেত্রে পেট ব্যথা হল অন্যতম উপসর্গ। অ্যাপেন্ডিসাইটিসে কোনো সংক্রমণ দেখা দিলে দ্রুত চিকিৎসা শুরু করা জরুরি। চিকিৎসকদের মতে, অনেক সময় কোনো খাবারের টুকরো ঢুকে বৃহদন্ত্রের থলির মতো অংশটির মুখ যদি আটকে যায়, সেই অংশে সংক্রমণ ঘটে। ফলে জায়গাটা ফুলে ওঠে, ব্যথা হয়। চিকিৎসকের পরিভাষায় এটাই অ্যাপেন্ডিসাইটিস। চিকিৎসকদের মতে সাধারণত 10 থেকে 35 বছরের মধ্যে অ্যাপেন্ডিসাইটিস বেশি দেখা যায়। এরপরে বয়স যত বাড়বে, অ্যাপেন্ডিসাইটিস আরও ছোট হয়ে শুকিয়ে যায়। জানেন কি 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 উপসর্গ দেখলেই বুঝবেন পেটের এই ব্যথা অ্যাপেন্ডিসাইটিসের? চিকিৎসকদের মতে এই সমস্যা হলে পেটে ব্যথা ছাড়াও বেশ কিছু উপসর্গ দেখা যায়। ব্যথার ধরনও অন্যরকম হয়। পেট ব্যথা, বমি বমি ভাব, আর কোনো উপসর্গ দেখে বুঝবেন অ্যাপেন্ডিসাইটিসে সংক্রমণ হয়েছে? অ্যাপেন্ডিসাইটিস সংক্রমণ হলে তল পেট ফুলে ওঠে, সঙ্গে প্রচণ্ড ব্যথা হয় ও ব্যথা ক্রমশ বাড়তে থাকে। অ্যাপেন্ডিসাইটিস তলপেটের ডান দিকে থাকে, তাই এই ব্যথা সাধারণত নাভির কাছ থেকে শুরু হয়ে তলপেটের ডান দিকে ছড়াতে থাকে। সংক্রমণ শুরুর দিকে অল্প ব্যথা থাকলেও সঙ্গে বমি হয়, সারাক্ষণই বমি ভাব থাকে। এই প্রকার সংক্রমণ হলে জিভে কোনো স্বাদই ভালো লাগে না, তাই খাদ্যে অরুচি দেখা দেয়। কোনো কোনো রোগীর ক্ষেত্রে এই সংক্রমণের শুরুতে ডায়রিয়া দেখা যায়, আবার কারো ক্ষেত্রে কোষ্ঠকাঠিন্য হতে পারে। গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor .com, Meherpur.